ঈদে সর্বোচ্চ আমরা 40% ডিসকাউন্ট দিতেছি এখন। আগের মূল্য ছিল পার পিস 800 টাকা করে, তো এখন দিচ্ছি মাত্র 450 করে। ব্যবসা করার জন্য 10টা 10 ডিজাইনের নেওয়া যাবে চাইলে। তো এটা আগের মূল্য ছিল 850, এখন দিচ্ছি মাত্র 440 করে।
ইন্ডিয়ান ডিজিটাল আরির 100% ডিজিটাল থ্রি পিস, মাশাআল্লাহ।
100%।
গলা থেকে শুরু করে ফ্রন্ট মিডলে অনেক চমৎকার করে কাজ হবে ভিউয়ার্স, আর নিচের প্যানেলে গেলে অনেক সুন্দর করে কাজ হবে।
যারা ভালো মানের থ্রি পিস নেয় ভাই, এইগুলি নিয়ে যাক, কোনো কমপ্লেন আসবে না এবং কাস্টমারও ঠকবে না।
সিকোয়েন্সের কাজও আছে, আরি কাজও আছে, প্রিন্ট হবে ডিজিটাল, ফ্রি সাইজের একটা থ্রি পিস। একটা ফোর পিস দেখাচ্ছি জর্জেটের উপর অনেক সুন্দর করে ভারী কাজ করা, গর্জিয়াস কাজ করা।
হাতায় কাজ, রং কস 100% গ্যারান্টি।
বলবেন
যদি রং যায় বানানোর পরেও ফেরত আছে, কোনো সমস্যা নাই।
রঞ্জন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ অফারে কি কি দিচ্ছেন আমাদেরকে ডিসকাউন্ট,
আমাদের ঈদে সর্বোচ্চ আমরা 40% ডিসকাউন্ট দিতেছি এখন।
তাই নাকি?
জি 40% ডিসকাউন্ট। যারা যারা চাচ্ছে অল্প টাকা দিয়ে ব্যবসা করবে তারা আসুক আমাদের ইলমাটেক্সে, আমরা দিব অবশ্যই, অল্প টাকার ভিতরে ব্যবসা করতে পারবে।
তো ভিউয়ার্স, দোকানে কিন্তু দেখতে পাচ্ছেন ঈদের এবার জমজমাট কালেকশন দোকানে দেখা যাচ্ছে, ভরপুর কালেকশন, মানে টইটুম্বুর।
জি জি,
আপনারা যত ধরনের থ্রি পিস পান ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তবে আজকে আমাদের জন্য স্পেশাল অফারটা কি আছে?
আজকে হচ্ছে ডিজিটাল আরি।
ডিজিটাল আরি দিচ্ছেন
জি ডিজিটাল আরি, আগের মূল্য ছিল পার পিস 800 টাকা করে, পার পিস 800, এখন দিচ্ছি মাত্র 450 করে, 450 করে।
450-এ দিচ্ছেন,
আর যারা 10 পিস নেবে তাদের জন্য 4400, 10 পিস 4400, 4400 টাকায় 10 পিস ডিজিটাল আরি পাবে।
4400 টাকা। 10টা কি 10 ডিজাইনে নেওয়া যাবে?
10টা 10 ডিজাইন, হ্যাঁ ব্যবসা করার জন্য 10টা 10 ডিজাইনের নেওয়া যাবে চাইলে, সমস্যা নাই।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে অনেক কোয়ালিটির থ্রি পিস আজকে দেখাবো। তো প্রথমে কি দেখবো আমরা?
আমরা প্রথমে দেখাতে চাই ডিজিটাল আরি, সম্পূর্ণ ডিজিটালের ভিতরে এটা, এই যে ডিজিটাল আরির ভিতরে নিখুঁত কাজের।
এটা হচ্ছে ভিউয়ার্স, হ্যাঁ অবশ্যই জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ডিজিটাল আরির অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা ওড়নাটা হবে আপনার 5 হাত, পুরোটা ডিজিটাল, ডিজিটাল আরির ভিতরে সিকোয়েন্স করা।
এই যে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের 5 হাতের অনেক সুন্দর একটা ওড়না, 100% ডিজিটালের উপরে কাজ করা।
এই যে ডিজিটাল আরির ভিতরে সিকোয়েন্স করা। জি
প্রাইস হচ্ছে মাত্র,
মাত্র এটা আগের মূল্য ছিল 850, এখন দিচ্ছি মাত্র 440 করে।
ওয়াও নাইস। ঈদের জন্য যে ধরনের ডিসকাউন্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ওই ধরনের ডিসকাউন্ট অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে।
জি জি মাত্র 400। তারপরে আছে আপনার আরির ভিতরে, আরি ডিজিটাল প্রিন্ট, এটা এই যে সুতির ভিতরে ডিজিটাল আরি, এই যে ডিজিটাল আরি,
এটা হচ্ছে সুতির মধ্যে ডিজিটাল আরির থ্রি পিস ভিউয়ার্স। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ফ্রন্টে যেমন আপনার আরি কাজ পাবেন, এটা হাতার মধ্যে আরি কাজ হবে, ব্যাক পার্টেও আরি কাজ হবে, মানে অল ওভার আরি কাজ করা,
এই যে ব্যাক প্যাডে আপনার আরি, মূলত পুরোটাই আরি, অল ওভার আরি। আপনার ওড়নাতেও আরি, হ্যাঁ ওড়নাটার মধ্যেও আরি।
অল ওভার আরি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে ওড়নাটা 5 হাতের সুন্নতি ওড়না।
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, ওনাটার মধ্যে আরি কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না। ওনার আরি কাজগুলো এই যে ম্যাচিং সুতা দিয়ে করা হয়েছে, ওনার মধ্যে আরি কাজ করা হবে। এটা প্রাইসটা কত হচ্ছে?
এটা হচ্ছিল আমার আর ছিল 650 টাকা, বর্তমানে দিচ্ছি মাত্র 540 করে, 540।
540-এ দিচ্ছেন।
এরপরে আছে আমাদের পাকিজা ডিজিটাল প্রিন্ট।
পাকিজা ডিজিটাল,
পাকিজার মধ্যে যারা চাচ্ছে সুতির মধ্যে পাকিজা প্রিন্ট নেবে তাদের জন্য হচ্ছে এগুলি, সুতির ভিতরে পাকিজা ডিজিটাল প্রিন্ট। এই যে
এটা আমরা হ্যাঁ পাকিজা দেখছি ভিউয়ার্স, পাকিজার ডিজিটাল থ্রি পিস,
পাকিজা লেখা খোদাই করা থাকবে, পাকিজা
পাকিজার ডিজিটাল থ্রি পিস। তো যারা পাকিজার থ্রি পিস গুলো খুঁজেন, অরিজিনাল পাকিজার থ্রি পিস এখানে আপনারা পাবেন, শুধু নামেন। এই দেখতে পাচ্ছেন এখানে দেখালাম আপনাদেরকে, পাকিজার নামটাও এখানে রয়েছে।
ডিজিটাল খোদাই করা, নাম খোদাই করা আছে।
অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটার সালোয়ারটা হবে সুতি, সালোয়ার হচ্ছে সুতি এবং 2.5 গজের।
এগুলো রঙের ব্যাপারে কি বলবেন ভাইয়া? এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস 100% গ্যারান্টি। যদি রং যায় বানানোর পরেও ফেরত আছে, কোনো সমস্যা নাই। রং গেছে বিক্রি করার পরে সমস্যা নাই, কাস্টমার নষ্ট করে লাভ নাই, আমরা চেঞ্জ করে দিব। বানানো জামা নিয়ে আসেন, আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো। অন্যটা হবে আপনার 5 হাতের। এই যে দেখেন পুরোটা ডিজিটাল।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর 5 হাতের একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। পাকিজার ডিজিটাল অনেক সুন্দর একটা থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা প্রাইস কত ধরছেন?
এটা হচ্ছে মাত্র 480 টাকা, মাত্র 480।
480 টাকা। তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদের।
মেসার্স ইলমা বস্ত্রবিতান, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 61 নাম্বার দোকান, 61 নাম্বার দোকান, দ্বিতীয় তলায়,
61 নম্বর দোকান। ওকে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা। অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া চলে যান আপনারা। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এরপরে আমাদের আছে রাঙ্গুলি থ্রি পিস। যারা সুতি সুন্নতি জামা বানাতে চায়, 3.5 গজ কাপড় আছে এর মধ্যে, 3.5 গজ, এই যে
বাহ, তো ভিউয়ার্স আমরা রাঙ্গুলি দেখাচ্ছি আপনাদেরকে, তবে এটা ছোটখাটো একটা টিউলিপ ফুলের বাগানও বলা চলে।
3.5 গজ কাপড় আছে। জি জি,
অনেক সুন্দর একটা ডিজাইন ডিজিটালের মধ্যে।
এটার আপনার ওড়নাটা হচ্ছে ডিজিটালের 5 হাত, বিশাল বড় ওড়না, পাকা 2.5 গজ, পাকা 2.5 গজ, মাপ দিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
সালোয়ার কাপড়টা ভাই কতটুকু হবে এখানে? 2.5 গজ হবে। আর এটা ওড়না, যেমন জামা তেমন সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত সুতি,
এক কথায় বলতে গেলে অনেক চমৎকার ডিজিটাল থ্রি পিস। এটা প্রাইস হচ্ছেন কত?
মাত্র 650, মাত্র 650।
650 টাকা। অনেক সুন্দর রাঙ্গুলি থ্রি পিস এখানে মাত্র 650 টাকা করে। আবার বলি, প্রত্যেকটাই তো কালার ডিজাইন অ্যাভেলেবেল।
প্রত্যেকটার কালার আছে 4টা কইরা, প্রত্যেকটা রং কস গ্যারান্টি, ঠিক আছে?
যদিও ভিউয়ার্স আমরা সব কালার ডিজাইন দেখাই না, আপনাদের দেখতে হবে এই মুহূর্তে ভিডিও কল দিয়ে।
জি অবশ্যই। আচ্ছা, বর্তমানে ভাইরাল থ্রি পিস, ভাইরাল কাটওয়ার্কের ভিতরে ভাইরাল, এই যে অল ওভার,
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজিটালের উপরে অনেক সুন্দর করে ভিউয়ার্স কাজ হবে, কাজগুলো দেখতে পাচ্ছেন।
জি কাটওয়ার্কের কাজ করা,
আর নিচে হবে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ, অনেক সুন্দর করে কাটওয়ার্ক প্লাস বোরিং এর কাজ করা।
হ্যাঁ বোরিং এর কাজ, আপনার ওড়নাটা হবে কাটওয়ার্ক করা, পুরো অল ওভার কাটওয়ার্ক।
আর ওনার দুই পাশে হবে কাটওয়ার্কের কাজ।
এই যে 5 হাত।
ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ। এরপর কি দেখবো ভাই আমরা?
এরপরে আমাদের আছে ডিজিটাল সুইচ লোন, জমজমের ডিজিটাল সুইচ লোন।
এরপর আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন থ্রি পিস। আসলে ভিউয়ার্স, ডিজিটাল থ্রি পিস বলতে যা বোঝায় এটা হচ্ছে সেই ধরনের থ্রি পিস, অরিজিনাল ডিজিটাল জমজম থ্রি পিস বলতে ফ্রি সাইজের মনে হচ্ছে, একদম ফ্রি সাইজের।
জি, তার ওড়নাটা হ্যাঁ ফ্রি সাইজ, ওড়নাটা হচ্ছে 5 হাত, বিশাল ওড়না।
আর এটা হচ্ছে 5 হাতের ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না, অনেক বড় সড়ো ডিজিটাল প্রিন্টের ওড়না। জমজম কত করে দিচ্ছেন?
এটা মাত্র 650, মাত্র 600।
কি বলেন, সত্যি কথা?
আগে ছিল 750 টাকা, কারণ ঈদ উপলক্ষে যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য মাত্র 650।
তো ভিউয়ার্স, মানে ভালো দামে কম থ্রি পিসের নাম জমজম।
জমজম।
অনেক সুন্দর একটা জমজমের থ্রি পিস আমরা দেখতে পেলাম।
জি, সালোয়ারটা হচ্ছে আপনার 2.5 গজের 5 হাত।
2.5 গজের সালোয়ারের কাপড়,
হ্যাঁ হ্যাঁ। এরপরে আমাদের আছে ডিজিটাল আরি।
ডিজিটাল আরি,
হ্যাঁ, ডিজিটাল আরি যারা 100% কটন চাচ্ছে তাদের জন্য হচ্ছে এটা ইন্ডিয়ানের ভিতরে, ইন্ডিয়ান ডিজিটাল আরি। এই যে
ইন্ডিয়ান ডিজিটাল আরির 100% ডিজিটাল থ্রি পিস, মাশাআল্লাহ।
100% ডিজিটাল থ্রি পিস এবং ইন্ডিয়ান।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের অরিজিনাল ইন্ডিয়ান চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজের।
হ্যাঁ, এটার কালার আছে 4টা, এটার কালার 4টা।
তবে কালার গুলো তো অনেক সুন্দর, দেখার মতো।
হ্যাঁ, 4টা কালার, অনেক কালার, 4টা করে কালার। ওড়নাটা হবে 5 হাতের, বিশাল সাইজ এবং সুন্নতি ওড়না, যে কেউ পরতে পারবে।
এই যে ওড়নাটা হচ্ছে আরি কাজের মধ্যে বিগ সাইজের একটা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর একটা থ্রি পিস ডিজিটালের মধ্যে।
কালার গুলি অনেক সুন্দর।
এটা প্রাইস,
আসলে বাজারে এখন লোকাল অনেক ডিজিটাল আসছে, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান যারা চায় তাদের জন্য হচ্ছে এটা। এটা রেট ছিল 1250, এখন দিচ্ছি মাত্র 970 টাকা, মাত্র 970।
বাহ। তো ভিউয়ার্স, আসলে ডিজিটাল নামে নামে চললে হবে না, কোয়ালিটি লাগবে।
জি জি, 970 টাকা।
এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর ডিজিটাল আরি থ্রি পিস,
এরপর হচ্ছে আপনার কালাবাহার, কালাবাহার এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালাবাহার।
কালা বাহার। তো ভিউয়ার্স, সাদা বাহার অনেক দেখেছেন, এবার কালা বাহার দেখায় আপনাদেরকে।
এই যে কালাবাহার,
এই যে গলার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই হবে প্রিন্ট। আবার নিচে গেলে অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ভাই কাজের মান তো অনেক সুন্দর, হালকা কাজের মধ্যে চমৎকার একটা থ্রি পিস।
জি জি সুন্দর।
এটা লংটা কেমন হতে পারে?
এটা লং হচ্ছে 50 ইঞ্চি লং, 50।
এত লং, তার মানে কাপড় কিনে কেউ ঠকবে না।
না না না, অবশ্যই না, এটা কালাবাহারের অরিজিনালটা যে কেউ চাইলে এটাই নিতে হবে।
ঈদের জন্য যা দরকার ভিউয়ার্স সবকিছু পাবেন এই থ্রি পিসের মধ্যে।
হ্যাঁ, এই যে আপনার সালোয়ারটা দেখেন 2.5 গজের পাক্কা, আসেন নিয়ে যান। আর ওড়নাটা হচ্ছে আপনার সুন্নতি 5 হাতের বিশাল সাইজের ওড়না। এই যে ওড়নাটা ভাই,
আর এটা হচ্ছে অনেক সুন্দর বিশাল সাইজের একটা ওড়না, মানে ওড়না যেমন সুন্দর জামা তেমন সুন্দর, 100% কোয়ালিটি ফুল কালাবাহার থ্রি পিস, মাত্র
কালাবাহার। জি, মাত্র 740।
740 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র 740।
বাহ।
850 টাকার থ্রি পিস 740।
একবারই বলেছি ভিউয়ার্স, থ্রি পিস কিনে কেউ ঠকবেন না। তো যারা ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর থ্রি পিস নিতে চান তারা যোগাযোগ করবেন। একটা কথা হচ্ছে, আপনাদের এখান থেকে হোম ডেলিভারি হওয়ার সিস্টেম আছে, বাংলাদেশের 68,000 গ্রাম বাংলা যাবে।
জি অবশ্যই, জি অবশ্যই, যে কোনো জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কুরিয়ারের ব্যবস্থা আছে, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই বলে 64 জেলা, আর ভাইয়ারা বলেছে 68,000 গ্রাম বাংলা। তো বুঝতে পারছেন ঘরে বসে মাল পাবেন আপনারা।
অবশ্যই। জি, Indian boutiques, Delhi boutiques.
এরপর কি দেখবো ভাই আমরা? গলায় তো মোটামুটি বলতে গেলে একটা হিরের নেকলেসই পরিয়ে রেখেছেন, এত সুন্দর করে করা।
জি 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 দিল্লি, জি ভাই,
আর নিচে পাইপিংটা কিন্তু ভিউয়ার্স জোস করে করা, এক্সিলেন্স একটা পাইপিং। থ্রি পিসের প্রিন্টটা যেমন সুন্দর, কাজের মানও ভালো, সব দিক দিয়ে একের একটা থ্রি পিস, ব্র্যান্ড কোয়ালিটি।
জি
কত করে দিচ্ছেন?
ব্র্যান্ড কোয়ালিটি দিল্লি বুটিক্স মাত্র 750, মাত্র 750।
750।
যারা ভালো চায় ভাই, তারা যদি ব্যবসা করতে চায় এগুলি নিয়ে ব্যবসা করুক, রং কষের 100% গ্যারান্টি।
ওড়নাটা তো নিঃসন্দেহে অনেক সুন্দর, বিগ সাইজের 5 হাতের একটা ওড়না, এক্সিলেন্স ওড়না।
জি
প্রত্যেকটা থ্রি পিসেরই পাচ্ছেন রং কষের
100% গ্যারান্টি। বানানোর পরেও কেউ যদি বলে রং গেছে, নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব।
100% গ্যারান্টি। বাহ, সুন্দর কথা।
যারা হালকা কাজের থ্রি পিস চাচ্ছে, মিররের কাজের হালকা কাজের, তাদের জন্য হচ্ছে এইগুলি হালকা কাজের ভিতরে বুটিক্স, ওই যে হালকা কাজের বুটিক্স।
গলা থেকে শুরু করে ফ্রন্ট মিডলে অনেক চমৎকার করে কাজ হবে ভিউয়ার্স, আর নিচের প্যানেলে গেলে অনেক সুন্দর করে কাজ হবে। কাজের মান বুঝতেই পারছেন, আমার মুখে বলার কিছু নেই, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। কাজগুলো যেমন সুন্দর ভিউয়ার্স, থ্রি পিসের প্রিন্টটাও কিন্তু জোস একটা প্রিন্ট। এক কথা বলতে গেলে ফ্রি সাইজের থ্রি পিস,
জি ফ্রি সাইজের মুসলিম কটন থ্রি পিস এটা।
মুসলিম কটন,
জি মুসলিম কটনের ভিতরে মিররের কাজ করা।
অনেক সুন্দর। হ্যাঁ, মিররে কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি মিররের কাজ করা।
কোয়ালিটি কিন্তু আসলে যারা বোঝেন তারাই কিন্তু এই ধরনের থ্রি পিস খোঁজেন। সো আপনারা যারা ভালো থ্রি পিসের বিজনেস করতে চান, এখনো বলছি ভালো থ্রি পিস যারা খোঁজেন তারা যোগাযোগ করবেন। এখানে প্রত্যেকটা থ্রি পিসের মান আমার কাছে ভালো লাগছে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরাটাই লেস করা,
ওনার দুই পাশে অনেক সুন্দর করে লেস করা হবে। ওড়নাটা বিশাল বড় ওড়না, জামা বড় ওড়না বড়, একদম ফ্রি সাইজের থ্রি পিস, মাত্র
মাত্র 820, মাত্র 820।
820 টাকা। বাহ,
যারা ভালো মানের থ্রি পিস নেয় ভাই, এইগুলি নিয়ে যাক, কোনো কমপ্লেন আসবে না এবং কাস্টমারও ঠকবে না, 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, ব্যবসায় আরাম আছে।
ব্যবসাও আরাম আছে।
এরপরে হচ্ছে আপনার সিকুয়েন্সের ভিতরে হালকা কাজ, সিকুয়েন্সের হালকা কাজ যারা চাচ্ছে তাদের জন্য এগুলি ঈদ কালেকশন।
এই যে ফ্রন্ট মিডলে এমব্রয়ডারি, তার উপরে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর করে করা। আবার বলি ভিউয়ার্স, এটা কাজের আগে দেখবেন ফ্যাব্রিক্সটা কেমন, ফ্যাব্রিক্সের মান যেমন ভালো, কাজের মানও ভালো, সবকিছু বলতে গেলে অলরাউন্ডার একটা থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে অলরাউন্ডার একটা থ্রি পিস।
জি এটা কিন্তু অন্যায় কাজ হবে, ওনার ভিতরেও কাজ হবে, কাটওয়ার্কের চিকেন কারি কাজ করা।
বাহ, অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স।
এই যে
ওড়নার দুই পাশে পাবেন সুন্দর করে কাটওয়ার্কের কাজ, শুধু এক পাশেই না দুই পাশেই হবে।
জি
আর ওড়নাটা কিন্তু হবে বিশাল বড় 5 হাতের ওড়না।
জি এটা রেট হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800, মাত্র 800।
800 টাকা।
এটা 950 টাকার থ্রি পিস দিচ্ছি আমরা মাত্র 850 টাকায়।
তো ভিউয়ার্স আবার বলি, কোয়ালিটি যারা বোঝেন তারা এই ধরনের থ্রি পিস খোঁজেন। এরপর কি দেখবো আমরা?
আর যারা হাতা কাজের থ্রি পিস চায় তাদের জন্য হচ্ছে এইগুলি হাতা কাজের। সিম্পলের ভিতরে যারা হাতায় কাজ চায় তাদের জন্য হচ্ছে এইগুলি দিল্লি বুটিক্সের ভিতরে।
হাতায় সুন্দর করে কাজ হবে ভিউয়ার্স, গলার কাজটা তো বুঝতেই পারছেন অসাধারণ করে করা, প্লাস নিচে গেলে আপনার পাইপিং এর কাজটা দেখতে পারবেন অনেক সুন্দর করে করা। তবে গলার কাজটা দেখে আমার কাছে মনে হয় ছোটখাটো একটা নেকলেসই পরিয়ে রাখা হয়েছে এটার মধ্যে, একদম নেকলেস ডিজাইন,
জি, হচ্ছে ওড়নাটা হচ্ছে আপনার টার্সেল করা, টার্সেল ওড়না 5 হাতের,
টার্সাল ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই যে 5 হাতের ভিতরে টার্সেল করা, এই
যারা ভিউয়ার্স থ্রি পিসের ওড়নাটা আগে দেখেন তাদের জন্য দেখাচ্ছি। এই ওড়না দেখলে আপনাদের থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর একটা ওড়না। আর কাপড় অনেক সফটি কাপড়, অনেক সফট কোয়ালিটি কাপড়।
যে অনেক সফট কাপড়। এটা রেট ছিল 950 টাকা, বর্তমানে দিচ্ছি মাত্র 820 টাকায়, মাত্র 820।
820। তো ডিসকাউন্ট কিন্তু চাইতে হবে না ভিউয়ার্স, ডিসকাউন্ট ভাই বলে দেয়।
জি অবশ্যই,
তো সেক্ষেত্রে আমার চাওয়ার কিছু নাই, এখানে আমার চাওয়ার কিছু নাই, ভাইয়া যা বলছে আমি শুনে ফিদা। এরপর যেটা দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে, ভাই এই জায়গাটা হচ্ছে জর্জেটের উপরে করা, এই কাজগুলো জর্জেটের উপরে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জর্জের উপরে করা। এই যে নিচে হচ্ছে আপনার চিকেন কারির কাজ করা, চিকেন কারির কাজ করা।
বোরিং এর কাজ হবে,
হ্যাঁ বনিয়ে ঈদের হিট কালেকশন, সবচেয়ে হিট। যারা অল্প টাকায় ব্যবসা করতে চায় তারা ইলমাটেক্সে এসে এইগুলি নিয়ে যাক, বিক্রি করে আরাম পাবে।
যাদের আছে অল্প টাকার পুঁজি তাদেরই হবে এই ধরনের থ্রি পিস কিনলে ভালো টাকা রুজি।
জি, রং কস গ্যারান্টি এবং কাস্টমার নষ্ট হবে না।
নিচের
আপনি অল্প দামের পাবেন কিন্তু ভালো মান সম্পূর্ণ মাল নিলে ইলমাটেক্সে চলে আসুন,
সেটা অবশ্যই ভালো কোয়ালিটির থ্রি পিস অবশ্যই নিতে হলে চলে আসতে হবে, কারণ আমার যতগুলো থ্রি পিস চোখে লাগছে এবার ঈদের জন্য যেরকম থ্রি পিস আশা করেছিলাম ঠিক তেমনি কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাতে পারছি, এটাই বড় কথা। আর এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়নাই সুন্দর। আপনারা চাইলে 10টা 10 ডিজাইনের 10 কালারের মিলিয়ে আপনারা নিতে পারবেন পছন্দ মতো 10টা থ্রি পিস।
পছন্দ মতো 10 পিস নিতে পারবে। রেট হচ্ছে মাত্র 950, মাত্র 950।
তাই তো ভিউয়ার্স কোয়ালিটি অনুযায়ী দাম তো কিছুই না, বুঝতেই পারছেন, যেমন কোয়ালিটি দাম কিছুই না, তবে আপনার জন্য ব্যবসার জন্য ভালো হবে।
জি, আর যে এর হচ্ছে আপনার কালাবাহার, এই যে নতুন একটা কালাবাহার আসছে, এটা একদম ভাইরাল কালাবাহার।
গলায় ডলার বসানো,
এই যে দেখেন
গলায় এমব্রয়ডারি, তার মধ্যে আবার ডলার বসানো রয়েছে, প্রিন্টের উপরে ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস। এই থ্রি পিসের নামও কালাবাহার।
কালাবাহার,
বাহ, অনেক সুন্দর কালাবাহার থ্রি পিস।
এটা আপনার ওড়নাটায় বর্ডার করে কাজ করা আছে, ফুল ওড়নায় বর্ডার কাজ করা, এই জন্যটা।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে চমৎকার একটা ওড়না, ওড়নার দুপাশে হবে অনেক সুন্দর করে কাজ করা। এই ওড়নার দুপাশে কাটওয়ার্কের কাজ হবে, তবে ওড়নাটা অনেক সুন্দর, দেখার মতো ওড়না।
জি, এটা 1200 টাকা রেট চলছে, কিন্তু এখন দিচ্ছি আমরা মাত্র 920 টাকা, 920, মাত্র 920।
920 টাকা।
এরপর হচ্ছে আমরা ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে অর্গেন্ডি, ইন্ডিয়ান সিকোয়েন্স অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডির ভিতরে।
ইন্ডিয়ান ডিজিটাল অর্গেন্ডির একটা চমৎকার আরি কাজের থ্রি পিস, সিকোয়েন্স প্লাস আরি দুটো কাজই হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ
Indian organdy three piece, Indian organdy
হ্যাঁ, ইন্ডিয়ান অর্গেন্ডির ভিতরে ওড়নাটা আপনার পুরোটাই কাজ করা, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, এই যে পাঁচ হাতের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা হবে। অনেক বড় সাইজের বিগ সাইজের একটা ওড়না। এটা প্রাইসটা কত ধরা হচ্ছে ভাইয়া?
এটা ঈদ উপলক্ষে অফার চলছে, আগে ছিল এটা 1250 টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা করে, 1050।
1050 টাকা।
এ হচ্ছে আপনার সাদা বাহার, ভাইরাল সাদা বাহার, যেটা মানুষ চায় কিন্তু পায় না, এই সেই ভাইরাল সাদা বাহার।
তো ভিউয়ার্স, কালা বাহারের পর এবার আমরা সাদা বাহার থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। সাদা বাহারের ডিজিটাল থ্রি পিস। তবে থ্রি পিসটার বৈশিষ্ট্য হচ্ছে এটার মধ্যে সিকোয়েন্সের কাজও আছে, আরি কাজও আছে, প্রিন্ট হবে ডিজিটাল, ফ্রি সাইজের একটা থ্রি পিস।
জি, ওড়নাটাই আপনার সিকোয়েন্স করা, পুরো ওড়নায় ভারী সিকোয়েন্স করা আছে। এই জন্য।
ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা ওড়না, ওনার মধ্যে সিকোয়েন্স আরি কাজ হবে।
জি জি,
তবে ওড়নাটা অনেক সুন্দর, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, একটার চাইতে একটা কম না। আসলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো প্রাইস হচ্ছেন কত?
এটা 1020 টাকা, মাত্র 1020।
1020।
বেক্সিলেস নাইরা, বেক্সিলেস নাইরা, নায়রা,
ভ্যাক্সিলেস নায়রা, বাহ অনেক সুন্দর ভিউয়ার্স, লেস করা চমৎকার ভেক্সিলেস নায়রা দেখাচ্ছে। এটাও ফ্রি সাইজের থ্রি পিস।
জি নায়রা Free size. Salwar হচ্ছে আপনার 2.5 গজের সুইচ বয়েল,
কাপড়ের মান আবারও বলি অনেক ভালো, কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে না, কাপড়ের মান খুবই ভালো। মাত্র
মাত্র 1050 টাকা।
1050 টাকা। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা ওড়না। ওড়নার দুপাশে লেস করা হবে, চারপাশে লেস হবে।
আচ্ছা, ঈদ কালেকশন জর্জেট চাচ্ছে তাদের জন্য হচ্ছে এইগুলি, যে ঈদ কালেকশন জর্জেট, জর্জেট
গলায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি হবে চিকেন কারি কাজ, ফ্রি সাইজের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটাও সুন্দর। এগুলোর মধ্যে কালার ডিজাইন তো অনেক আছে আপনাদের।
প্রত্যেকটা 6টা করে কালার আছে। এই যে আরেকটা কালার, এই যে এটা আপনার অন্যটা হবে প্রিন্টের ভিতরে জর্জেট।
এই যে গলার মধ্যে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা। এই থ্রি পিস গুলো আসলে অনেক ভালো চলে। সনপুরি দেখছি আমরা, সনপুরি চিকেন কারি কাজের সনপুরি থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ, সনপুরি। এটা ওড়নাটা হচ্ছে আপনার আবার প্রিন্টের, লোকাল সনপুরির ভিতরে কিন্তু ওড়না প্রিন্ট হয় না, এটা কিন্তু প্রিন্ট করা ওড়না।
প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ হবে, প্রিন্ট হবে প্লাস চিকেন কারি কাজও হবে।
জি,
ফ্রি সাইজের থ্রি পিস প্রাইস কত এটা?
এটা হচ্ছে আমরা 1050 টাকা দিচ্ছি মাত্র, 1050 টাকা।
1050 টাকা।
গর্জিয়াস একটা ফোর পিস দেখাচ্ছি, জর্জেটের উপর অনেক সুন্দর করে ভারী কাজ করা, গর্জিয়াস কাজ করা, প্লাস হাতার মধ্যেও কাজ হবে।
হাতায় কাজ,
এই যে হাতায় কাজ, সুন্দর করে ফ্রন্টে চমৎকার করে কাজ করা একটা four piece, georgette four piece.
4 piece,
ভাই এটার মধ্যে কালার কাটা হবে?
4টা কালার ভাই, প্রত্যেকটা মালের 4টা করে কালার।
মাশাআল্লাহ ভাই, এটা ওড়নাটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, বিগ সাইজের ওড়না,
জি, বিশাল ওন্না, বিগ সাইজ। জি, তাছাড়া অনেক মাল আছে, চাইলে যে এগুলি নিতে পারেন। রাঙ্গুলির ভিতরে বিভিন্ন কালার ডিজাইন অভাব নেই। এই যে আরেকটা আছে ইন্ডিয়ান 4 পিস, এই যে এই মালটা দেখতে পারেন, এই মালটা অনেক সুন্দর ইন্ডিয়ান 4 পিসের ভিতরে,
তোসরের মধ্যে করা,
তসরের মধ্যে, এটা কিন্তু ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান তোসর আরি কাজ করা, ডিজিটাল থ্রি পিস, একদম ফ্রি সাইজের থ্রি পিস।
জি, এই যে ওন্নাটা হচ্ছে
আসলে ডিজিটাল বলতে যা বোঝায় আমি বলেছি পুরোটা এটার মধ্যে পাবেন। এটা প্রাইস ধরছেন কত?
1050 টাকা, 1050।
1050 টাকা।
যারা ভালো থ্রি পিস নিতে চায় তারা আমাদের এই শোরুমে আসুক, আমরা 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। ঠিক আছে, আপনি কম দামে হয়তো থ্রি পিস পাবেন, কিন্তু ভালো থ্রি পিস পাবেন না,
কম দামে থ্রি পিস পাওয়া যায়, কোয়ালিটি পাওয়া যায় না।
কোয়ালিটি পাওয়া যায় না।
আর কোয়ালিটিফুল থ্রি পিস নিতে হলে অবশ্যই ভালো শোরুম চেনার প্রয়োজন আছে, কারণ একটা কথা আছে, কিনে যেতে পারলে বিক্রি করে যেতে যায়।
এই যে ভাই একটা থ্রি পিস মান্নাদের ভিতরে, এটা আপনার রেট চলতেছে 1800 টাকা, নর্মালি 1800 টাকা রেট চলতেছে। ঠিক আছে, হ্যাঁ, মাল্টি কাজ করা।
মাল্টি কাজ করা, মাল্টি কাজ করা ভিউয়ার্স, অসাম একটা কালেকশন ডিজিটালের মধ্যে, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা আপনার ঈদের অফার চলতেছে, এটা অন্যটা পুরোটা কাজ করা।
আর এটা ওনার মধ্যেও মাল্টি কাজ হবে, তো ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো একটা থ্রি পিস মাল্টি কাজের, বাহ অনেক সুন্দর।
জি, মাল্টি কাজের ভিতরে
প্রাইস ধরছেন কত?
মাত্র 1050, মাত্র 1050।
1050 টাকা। ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকে দেখানোর মতো কালেকশন। সেম দোকান থেকে নেক্সট টাইম আরো নতুন নতুন কালেকশন আপনারা দেখতে পাবেন।
তাছাড়া আরো অনেক কোয়ালিটি থ্রি পিস আছে, চাইলে আপনি এগুলি দেখতে পারেন। ভিডিও কল দিয়ে আপনারা থ্রি পিস নিতে পারবেন, যে কোনো থ্রি পিস।
বাংলাদেশের 68,000 গ্রাম বাংলাদেশ ডেলিভারি ভারতে বলে দিয়েছে। নিতে হলে ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।